অনেক দিন আগের কথা, এক বিশাল রাজ্যে ছিলেন মহাশক্তিশালী এক রাজা। তার একমাত্র কন্যা ছিল রাজকন্যা নূরজাহান। সে ছিল রূপে গুণে অতুলনীয়া, যার সৌন্দর্যের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু রাজকন্যার ছিল এক অদ্ভুত অহংকার। সে সবসময় বলতো, আমি কখনো সাধারণ কাউকে বিয়ে করব না, আমি শুধু এমন কাউকেই বিয়ে করব যার ধনসম্পদ আমার পিতার থেকেও বেশি। রাজা তার মেয়ের অহংকারে দুঃখ পেতেন। তিনি বহুবার বোঝানোর চেষ্টা করতেন, মেয়ে, মনে রেখো, মানুষের আসল মূল্য তার হৃদয়ে, ধনসম্পদ চিরকাল থাকে না। কিন্তু রাজকন্যা তা কখনো মেনে নিত না। একদিন প্রাসাদের দরবারে এলেন এক বৃদ্ধ ফকির। তার পরনে ছেঁড়া কাপড়, হাতে একটি কাঠের লাঠি আর চোখে অদ্ভুত দীপ্তি। দরবারে দাঁড়িয়ে তিনি বললেন, মহারাজ, আমি আপনার কন্যাকে বিয়ে করতে চাই। এ কথা শুনে সবাই হেসে উঠল। রাজকন্যা রাগে চিৎকার করে উঠল, একজন ভিখারি আমাকে বিয়ে করবে? এটা কি মজা করার জায়গা নাকি? কিন্তু ফকির শান্তভাবে বললেন, রাজকন্যা, আমি আপনাকে এমন সম্পদ দিতে পারি যা কোনো রাজপুত্রও দিতে পারবে না। রাজা কৌতূহলী হলেন। তিনি বললেন, আচ্ছা ফকির, তোমাকে আমি তিন দিনের সময় দিলাম। যদি তুমি প্রমাণ করতে পারো যে তোমার সম্পদ রাজপুত্রদের চেয়েও বড়, তবে আমার কন্যা তোমার হবে। তিন দিন পর ফকির রাজকন্যাকে নিয়ে রাজপ্রাসাদ ছাড়লেন। রাজকন্যা তখনও রাগে ফুঁসছিল। সে ঘোড়ায় বসে বলল, শোনো ভিখারি, যদি আমার সময় নষ্ট করো তবে তোমার কঠিন শাস্তি হবে। ফকির মৃদু হেসে উত্তর দিলেন, ধৈর্য ধরো রাজকন্যা, আমি তোমাকে এমন কিছু দেখাবো যা আগে কখনো দেখনি। তারা শহর পেরিয়ে বনভূমিতে পৌঁছাল। সেখানে ছিল না কোনো সোনার প্রাসাদ, না কোনো গহনার দোকান। চারদিকে শুধু সবুজ গাছপালা, নদীর কলকল ধ্বনি আর পাখির গান। ফকির রাজকন্যাকে বসালেন নদীর ধারে। তিনি বললেন, দেখো রাজকন্যা, এই নদী প্রতিদিন সবাইকে পানি দেয়, জীবন বাঁচায়, অথচ এর কোনো অহংকার নেই। এই পাহাড় কত উঁচু, কিন্তু কোনোদিন বলে না আমি সবার চেয়ে বড়। অথচ আমরা মানুষ সামান্য সম্পদ পেলেই অহংকারে অন্ধ হয়ে যাই। রাজকন্যা বিরক্ত হয়ে বলল, এসব সাধারণ কথা, আমি হীরের প্রাসাদ দেখতে চাই। ফকির তখন একটি ছোট আয়না বের করে তার হাতে দিলেন। এ আয়নায় নিজেকে দেখো, তোমার সৌন্দর্য একদিন মুছে যাবে, সোনা, রূপো, প্রাসাদ সব একদিন মাটির নিচে চলে যাবে। কিন্তু যদি তুমি জ্ঞান, দয়া আর ঈশ্বর ভক্তি অর্জন করো, তবে তা চিরকাল থাকবে। এটাই আসল সম্পদ।
প্রথমে রাজকন্যা কিছুই বুঝল না, কিন্তু দিন বাড়ার সাথে সাথে ফকিরের কথাগুলো তার মনে দাগ কাটতে লাগল। বনভূমির শান্ত পরিবেশ, প্রকৃতির গান আর ফকিরের সরল জীবন সবকিছু তাকে নতুন করে ভাবতে শিখাল। এক রাতে নদীর ধারে বসে রাজকন্যা কেঁদে ফেলল। সে ফকিরের পায়ে হাত রেখে বলল, আমাকে ক্ষমা করুন, আমি অহংকারে অন্ধ ছিলাম। আজ বুঝলাম ধনসম্পদ নয়, জ্ঞান, দয়া আর ঈশ্বর ভক্তি মানুষের আসল সম্পদ। ফকির মৃদু হেসে বললেন, মনে রেখো রাজকন্যা, মানুষের আসল পরিচয় তার অন্তরে। যদি অন্তর পবিত্র হয়, তবে সেই পৃথিবীর সবচেয়ে ধনী।